গল্পের শুরুতে দেখা যাবে সুদীপার জোড়াজোড়িতে পিসিমণি বলে দিল সুদীপারা দুই বোন, সুদীপা আর সুরূপা। এটা শুনে ভীষণ কষ্ট পায় সুদীপা। সুদীপা তখন পিসিমণিকে জিজ্ঞেস করছে, তাহলে তাহলে আমার বাবা আমার বাবা নন? তখন পিসিমণি বলছে, না না দিদিমণি, তোমরা দু বোন ছিলে, তোমাদের দু বোনকে দুজন নিয়ে এসেছে, দাদা নিয়ে এসেছে আর তোমার আরেক বোনকে আরেকজন নিয়ে গেছে। এই কথা শুনে ভীষণ কষ্ট পেয়ে কাঁদতে থাকে সুদীপা। সুদীপা পিসিমণিকে জিজ্ঞেস করছে, তাহলে আমার আরেক বোন, আমার আরেক বোন কোথায়? তখন পিসিমণি বলছে, সেটা তো আমি জানি না দিদিমণি, আমি তো বলতে পারবো না। এইদিকে দেখা যাবে সেখানে পরমার মা বাবাও ছিল। তখন পরমার বাবা মা ভয় পেতে থাকে, না জানি তাদের কথা বলে দেয়। সুদীপা অনেক কাঁদতে থাকে। তখন পিসিমণিকে বারবার করে বলার পরেও পিসিমণি কিছুই বলতে পারে না। সেই লকেটটা ধরে কাঁদতে থাকে সুদীপা। তখন সুদীপার পাশে সুরূপার নামটা দেখে বলতে থাকে, মা বাবা আমাদের দুজনকে কেন নিয়ে গেল না? আমাদের দুজনকে দু জায়গায় কেন রেখে দিল? আমার বোনকে যে নিয়ে গেছে আমাকেও সে কেন নিয়ে গেল না? আমার রক্তের সম্পর্কের কেউ রইল না আমার পাশে, আমার পাশে কেউ নেই, আমার রক্তের সম্পর্কের কেউ নেই আমার পাশে। যদি আমার বোনের সাথে আমাকে নিয়ে যেত তাহলে না হয় আমার একটা কেউ থাকতো, কিন্তু আমার তো কেউ নেই। এসব কথা বলে কাঁদতে থাকে সুদীপা। ওইদিকে দেখা যাবে আদিত্যর মা খুব কষ্ট পেতে থাকে সুদীপার এমন হাল দেখে। বড় মাও কষ্ট পেতে থাকে। তখন দেখা যাবে সুদীপা কাঁদতে থাকে, পাশে বসে পরমা আর অভ্র তাকে সান্ত্বনা দিচ্ছে। পাশেই দাঁড়িয়ে আছে আদিত্য, কি বলবে কিছু বুঝতে পারছে না। সুদীপাকে এভাবে কাঁদতে দেখে থমকে দাঁড়িয়ে আছে আদিত্য। তখন পরমা সুদীপাকে বলছে, তুমি কেঁদো না সুদীপা, খুব শিগগিরই তুমি তোমার বোনকে পেয়ে যাবে। দেখো পৃথিবীর কোথাও না কোথাও তোমার বোন ঠিক আছে, তাহলে একদিন না একদিন তুমি ঠিক পেয়ে যাবে। এভাবে কেঁদো না, এভাবে কেঁদো না প্লিজ। তখন সুদীপা বলছে, তুমি বলো পরমা, আমি কি করে খুঁজে পাবো আমার বোনকে? এত বড় পৃথিবী, এই বড় পৃথিবীতে আমি কি করে খুঁজবো আমার বোনকে? তখন সুদীপার পিসিমণি বলছে, দিদিমণি গো, তুমি এভাবে কেঁদো না,
তুমি তোমার বোনকে তো ঠিক পেয়ে যাবে। তখন অভ্র বলছে, হ্যাঁ হ্যাঁ সুদীপা, তুমি তোমার বোনকে খুঁজে পাবে। তখন পরমা বলে ওঠে, দেখো তোমার পিসিমণি তো বলেছে তোমাদের দু বোনের গলায় দুটো লকেট ছিল, তার মানে তোমার গলায় একটা আর তোমার বোনের গলায় আরেকটা আছে। যদি ওই লকেটটা থাকে তাহলে তুমি তোমার বোনকে নিশ্চয় পেয়ে যাবে, কোনো সমস্যা হবে না। এ কথা বলেই সান্ত্বনা দিতে থাকে সুদীপাকে। তখন সুদীপা ভীষণ কান্না করতে থাকে। তখন আদিত্য এসে সুদীপাকে বলছে, সুদীপা আপনি প্লিজ কাঁদবেন না, এবার চলুন চলুন, না হলে অসুস্থ হয়ে পড়বেন। এ কথা বলেই তখন সুদীপাকে ধরে রুমে নিয়ে যায় আদিত্য। তখন আদিত্য বলছে, সুদীপা, আপনি একদম চিন্তা করবেন না, আমি আপনার বোনকে খুঁজে বের করব, আমি আপনাকে কথা দিলাম। তখন সুদীপা বলছে, আপনাকে আমাকে আর সাহায্য করতে হবে না, আপনি আপনার অনেক দায়িত্ব পালন করেছেন, কিন্তু আর না, আর আপনাকে দায়িত্ব পালন করতে হবে না মিস্টার চৌধুরী। তখন আদিত্য বলছে, দেখুন সুদীপা, সব সময় কিন্তু এভাবে জেদ করবেন না, এভাবে জেদ করা ভালো না কিন্তু। তখন সুদীপা বলছে, জেদ নয়, এটা আমার আত্মসম্মান বোধ। দেখুন, আপনি সব সময় কিন্তু বলেন আপনি আপনার দায়িত্ব পালন করছেন, কিন্তু এই দায়িত্ব তো আমার চাই না। তখন আদিত্য বলে ওঠে, তাহলে আপনি কি চান, কি চান আপনি? তখন সুদীপা চুপ হয়ে যায়। তখন আদিত্য বলছে, দেখুন সুদীপা, আপনার আর আমার বিবাহিত জীবনটা কিন্তু খুব একটা স্বাভাবিক নয়, স্বাভাবিক কোনো বিয়ে নয় আমাদের। আমাদের মধ্যে এতটুকুই কথা হয়েছে যে আপনি যখন স্বাবলম্বী হবেন তখন আপনি আপনার দিকটা বুঝে নেবেন, আপনি আপনার স্বপ্ন পূরণ করবেন এখানে এসে। আর তখন দেখা যাবে এ কথা বলতেই সুদীপা বলছে, আর আপনি বুঝি বিয়ে করেছেন পরমাকে ভোলার জন্য? এই কথা বলতেই তখন আদিত্য চুপ হয়ে যায়। তখন সুদীপা বলছে, দেখুন মিস্টার চৌধুরী, আমরা সবটাই কিন্তু জানি আমরা কেন বিয়ে করেছি। আপনি আমার বাবার কথা রাখতে আমাকে বিয়ে করেছেন, আর আমি বিয়ে করেছি আমার স্বপ্ন পূরণের জন্য। তাই আমি আপনাকে বলবো, আপনি আমার জন্য আর কিচ্ছু করবেন না, আমারটা আমাকে বুঝে নিতে দিন। ওইদিকে দেখা যাবে কুন্তলা অভ্রর মাকে বলছে, দেখো দেখো, তোমাদের বাড়ির বউয়ের কোনো জন্ম পরিচয়ই নেই। আমি তো তোমাকে আগেই বলেছিলাম এ মেয়ে এ বাড়ির অলক্ষী, এ মেয়ে লক্ষ্মী না, এ মেয়েকে তাড়াতাড়ি বাড়ি থেকে বের করো। তখন দেখা যাবে অভ্রর মায়ের সাথে এভাবে কুন্তলাকে কথা বলতে দেখে সেখানে গিয়ে বলছে, আপনি আমার মাকে কি বলছেন? তখন অভ্রর মা বলছে, এখানে গুরুজনদের কথা হচ্ছে, তুমি কথা বলো না এর মাঝখানে। তখন অভ্র বলছে, আমাকে তো কথা বলতেই হবে, যেখানে আমার বোনকে নিয়ে কথা হচ্ছে সেখানে তো আমাকে কথা বলতেই হবে। এই কথা বলাতে অভ্রর মা রেগে যায়। তখন কুন্তলা বলছে, দেখলে তো ওই মেয়েটা এবারে সবাইকে হাত করে নিচ্ছে। এই কথা বলতেই তখন পরমা এসে বলছে, আপনাকে আমি ঠিক সে প্রথম দিন থেকেই দেখছি, আপনি বারবার সুদীপার বিরুদ্ধে কথা বলছেন। আচ্ছা গুরুমা, আপনার সমস্যা কোথায় যদি সুদীপা এ বাড়িতে থাকে? তখন এই কথা বলতে কুন্তলা মনে মনে বলছে, এই মেয়ের তো দেখছি সুদীপার জন্য খুব মায়া, আমার কেন যেন সন্দেহ হচ্ছে এই মেয়ের সাথে তো আবার কোনো যোগসূত্র নেই সুদীপার। না না, আমাকে ভালো করে এটা যাচাই বাছাই করতেই হবে কে এই পরমা, আর সুদীপার সাথে আদৌ ওর কোনো সম্পর্ক আছে কি না এটাও দেখতে হবে। এ কথা বলতে থাকে মনে মনে কুন্তলা। কুন্তলাকে এভাবে চুপ থাকতে দেখে অভ্র বলে ওঠে, কি গুরুমা, চুপ করে কেন আছেন, কথা কেন বলছেন না? অভ্রর মা অভ্রকে বলছে, তুমি গুরুমার সাথে এভাবে কথা বলতে পারো না অভ্র, তখন অভ্রর কথা শুনে তখন দেখা যাবে কুন্তলা বলছে, আচ্ছা তোমরা কি চাও না আমি তোমাদের বাড়িতে আসি? আমি তো তোমাদের মঙ্গলের জন্যই কথাগুলো বলছি। বেশ, তোমরা যখন চাইছো না তাহলে আমি তোমাদের বাড়িতে আসবো না। এ কথা বলতে অভ্রর মা হাত জোর করে বলছে, প্লিজ গুরুমা, আপনি ওর কথায় কিছু মনে করবেন না, বাচ্চা মানুষ তো। তখন কুন্তলা অভ্রর মাকে বলছে, তোমার ছেলেকে বোঝাও, তোমার ছেলেকে ভালো করে বোঝাও। অভ্র রেগে যায়, রেগে গিয়ে কুন্তলাকে কিছু বলতে যাবে, পরমা আটকে দেয়। পরমা বলছে, আপনি একটু শান্ত হন, চলুন ভেতরে। এ কথা বলেই তখন অভ্রকে নিয়ে চলে যায়। এদিকে কুন্তলা অভ্রর মাকে বলছে, দেখলে তো তোমার ছেলেকেও হাত করে নিয়েছে, নিজের বশে এনেছে ওই মেয়ে। যত তাড়াতাড়ি সম্ভব এই মেয়েকে ওই বাড়ি থেকে বের করো। আর তখনই সেখানে চলে আসে আদিত্যর বাবা। আদিত্যর বাবা আসতেই তখন দেখা যাবে কুন্তলাকে ইশারা করতেই তখন কুন্তলা অভ্রর মাকে বলছে, আচ্ছা আমি এখন চলে যাব, তুমি বরং ভেতরে চলে যাও। কথা বলতেই তখন অভ্রর মা সেখান থেকে চলে যায়। তখন আদিত্যর বাবা এসে কুন্তলাকে বলছে, আপনি যা বলেছিলেন, আপনি যে প্ল্যানটা দিয়েছিলেন সেই প্ল্যান অনুযায়ী আমি কাজ করেছি, প্ল্যানটা সাকসেসফুল হয়েছে তো? কুন্তলা বলছে, হ্যাঁ প্ল্যানটা সাকসেসফুল হয়েছে। এই মেয়েকে এ বাড়ি থেকে তাড়ানোর জন্য সব কিছু প্ল্যান করা হয়ে গেছে, এখন শুধু আগুনে ঘি ঢালতে হবে, মানে গায়ত্রীকে একটু ভালো করে কান পড়া দিতে হবে, তাহলেই কাজ হয়ে যাবে। ওইদিকে আড়ালে থেকে সবটাই শুনতে পায় সঞ্চালী। শুনতে পেয়ে তো ভীষণ অবাক হয়ে যায়। তখন বলছে, তাহলে মনে মনে এই কথা, ওই সুদীপাকে বাড়ি থেকে বের করার জন্য এসব কিছু হচ্ছে? ভালোই তো, এ বাড়িতে অনেক কেচ্ছা কাহিনী আছে, এখানে না আসলে হয়তো জানতেই পারতাম না। থাক, এগুলো জানা থাকলে আমারই ভবিষ্যতে খুব ভালো কাজে দেবে। তখনই পিছন থেকে অর্ণব এসে সঞ্চালীর কাঁধে হাত দিতে সঞ্চালী ভয় পেয়ে যায়। তখন সঞ্চালীকে অর্ণব বলছে, কি ব্যাপার, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? তখন সঞ্চালী বলছে, না এমনি। তখন অর্ণব বলছে, তুমি তো এমনি এমনি এখানে দাঁড়িয়ে থাকার মেয়ে নও। তখনই সামনে দেখতে পায় কুন্তলা আর আদিত্যর বাবা কথা বলছে। তখন অর্ণব বুঝে যায়। তখন সঞ্চালীকে বলছে, তুমি আড়ি পেতে ওদের কথা শুনছিলে? তখন সঞ্চালী ভয় পেয়ে যায়। তখন বলছে, না আমি তো আড়ালে দাঁড়িয়ে কথা শুনছিলাম না। অর্ণব বলছে, মিথ্যা কথা বলবে না সঞ্চালী। আচ্ছা তুমি কি চাইছো, এ বাড়ি থেকে আর কত অপমানিত হবে, আর কত এভাবে খারাপ কাজ করবে? তুমি তো আমার মাথাটা হেট করে দিয়েছো, এ বাড়ি থেকে আমি সম্মান নিয়ে ফিরতে পারবো তো? তখন সঞ্চালী রেগে গিয়ে বলছে, এ বাড়িতে কি তোমার আর আমার কোনো সম্মান আছে? নেই। এ বাড়ির সব বউদের যতটা সম্মান দেওয়া হয় আমাদের কি ততটা সম্মান দেওয়া হয়? ছেলেদের যতটা সম্মান পায় তোমরা কি এ বাড়িতে থেকে ততটা সম্মান পাচ্ছ? কই পাচ্ছ না তো।
তখন অর্ণবের কিছুই বলার থাকে না, অর্ণব সেখান থেকে চলে যায়। আর ওইদিকে দেখা যাবে সুদীপা ফ্রেশ হয়ে এসে দেখছে আদিত্য বসে আছে। আদিত্যকে এভাবে বসে থাকতে দেখে বলছে, আপনি এভাবে কেন বসে আছেন? তখন আদিত্য বলছে, চলো খেতে চলো। তখন সুদীপা বলছে, না আমার খিদে নেই। তখন আদিত্য তো রেগে যায়, বলছে, আর কত এভাবে কথা বলবে বলো, আর কত রাগ দেখাবে, চলো খেতে চলো বলছি, আর বেশি কথা বাড়িও না সুদীপা। সুদীপা বলছে, না আমি খাবো না। তখনই অভ্র আর পরমা সেখানে খাবার নিয়ে আসে সুদীপার জন্য। তখন আদিত্যকে দেখে অভ্র বলছে, নে ভাই এটা সুদীপাকে খাইয়ে দে, আমার বোনকে খাইয়ে দে, আমার বোনটা না খেয়ে আছে। তখন অনেক অবাক হয়ে যায় আদিত্য, আর পরমাও তাকিয়ে আছে আদিত্যর দিকে। তখন দেখা যাবে সুদীপাও তাকিয়ে আছে পরমার দিকে। তখন সুদীপা সবটা বুঝতে পেরে অভ্রকে বলছে, না দাদা আমার খিদে নেই, আমি খেয়ে নেব পরে। তখন অভ্র বলছে, তুই বেশি পাকা হয়ে গেছিস তাই না রে, তোকে কিন্তু আমি সত্যি এখন মারবো, তুই যদি এখন খাবারটা না খাস তাহলে কিন্তু আমি মারবো তোকে। তখন এই কথা শুনে তখন আদিত্য বলছে, অনেক কিন্তু জেদ হয়েছে, এবার চলো খেয়ে নেবে। এই কথা বলে অভ্রর হাত থেকে খাবারের প্লেটটা নিয়ে সুদীপাকে খাইয়ে দেওয়ার চেষ্টা করছে আদিত্য। আর এদিকে তাকিয়ে আছে পরমা, মনে মনে খুবই কষ্ট পাচ্ছে। ওইদিকে আদিত্য সুদীপাকে খাইয়ে দিচ্ছে।